আসসালামু আলাইকুম। এই জায়গায় একটা ট্রাক অ্যাক্সিডেন্ট করছে। এইটা আপনার এটার অপর সাইডে একটা ট্রাক দাঁড়ানো ছিল ধান ভর্তি, মানে আনলো আনলোড ছিল, এটা লোড হইতেছিল। আর এই এই মুহূর্তে এই গাড়িটা ক্রস করতে যাই মানে ওই রাস্তার পাশে পড়ে যাওয়ানে একদম অনেকখানি নিচে পড়ে গেছে। একটা দিঘি, দিঘির ভিতরে পড়ে গেছে আপনার তিনশো মন ধান সহ, তিনশো মন ধান সহ পড়ে গেছে। ড্রাইভার অনেক অসুস্থ, সবাই ড্রাইভারের জন্য দোয়া করবেন। আর গাড়িটার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন। সবাই একটু দোয়া করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন মানে এই ট্রাকে আরও দুজন হেল্পার ছিল, মোটামুটি তারা অসুস্থ আর একজন প্রায় না বাঁচার মতো। সবাই শেয়ার করবেন ভিডিওটি যেন মানে তার পরিবার দেখতে পারে আর তাদের কাছে আসতে পারে। এখনও পর্যন্ত তাদের পরিবার খবর পায় নাই যে এই জায়গায় মানে তারা ফ্যামিলির কেউ অ্যাক্সিডেন্ট করছে এরকমের কিছু। যাই হোক, অবশেষে ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।